আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ডেইলি লাইফ ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল সবার কাছে। প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। ভিডিওটি আজকে সকালে নাস্তা বানানো থেকেই শুরু করলাম। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আমার যে সকল বন্ধুরা ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, আশা করছি তাদের অনেক কাজে লাগবে। আমি কিন্তু ভুল করেছিলাম, কিন্তু আমি চাই না যে আমার বন্ধুরা আমার মতো ভুল করুক। ভিডিওটি দেখতে থাকুন, আমি একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি যে আমি কি ভুল করেছিলাম। ডালের বড়া খেতে ইচ্ছা করছিল খুব, এজন্য রাত্রে ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে সকালে উঠে ডালের বড়াটা ভেজে নিলাম। কালকে রাত্রের ভাত ছিল আর পটল ভাজি ছিল একটু, সেটা দিয়েই আজকে সকালের নাস্তাটা আমি করব। ডালের বড়া আজকে আমি বেশি করেই বানিয়েছি, সকালে কয়টা খাবো আর দুপুরের জন্য কয়টা রেখে দিব। আজকে দুপুরে আমি ডালের বড়া রান্না করব ডিম দিয়ে। সকালে নাস্তাটা করে অফলাইনে কিছুটা সময় পার করলাম, করে এই যে দুপুরের রান্নার জন্য চলে আসলাম। ভেন্ডি ভাজি করব। ভেন্ডিগুলো ভালোভাবে ধুয়ে কুচিয়ে নিচ্ছি। ভেন্ডির ভিতরে আবার একটা আলু কুচিয়ে দিব আমি। আলু ছাড়া আবার আমার কোনো তরকারিই রান্না করলে ভালো লাগে না, বেশিরভাগ তরকারিতেই আবার আমি আলু দিই। আলু আমার অনেক পছন্দ। এই যে এদিকে কাটাকুটি শেষে আমি কিন্তু রান্না করতে চলে আসলাম। যাই হোক বন্ধুরা, ধৈর্য না ধরলে কখনোই কিছু করা সম্ভব না। অনেক আশা নিয়ে এই প্ল্যাটফর্মে আসছিলাম, জানি না কতটুকু এগোতে পারবো। আল্লাহ তাআলার কাছে এখন একটি চাওয়া, আল্লাহ তাআলা যেন আমাদেরকে অনেক ধৈর্য দেয়। আমরা যে কোনো কাজই করি না কেন, ধৈর্য ছাড়া কখনোই সফলতা আনতে পারবো না আমরা। শুনেছি ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। দেখা যাক আল্লাহ তাআলা ভাগ্যে কি রাখছে। একটা মানুষ সফল না হলে ব্যর্থতার গল্প কেউই করে না, সব অপরাই ইউটিউবে গল্প করে সফল সফল হয়ে যে ইউটিউব জার্নিটা বলে অনেক কষ্টের। জানি না কত দূর এগোতে পারবো। আপুদের কথা শুনে তো ভয়ও করে, আবার কিছু কিছু সময় ভালোও লাগে। গল্প করতে করতে কিন্তু অনেক কাজই শেষ করে ফেললাম আমি। ভাজিটা বসিয়ে দিয়ে কাপড় ভিজিয়েছিলাম, কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। কি বন্ধুরা, এখনও কি একটা লাইক দেননি? যদি না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দিন।
যে সকল বন্ধুরা আমার ভিডিওতে আজকে নতুন, যদি আমার ভিডিওটি আপনার কাছে একটুও ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছিয়ে যায়। চলুন তাহলে আপনাদের সাথে বলেই দিই আমি কি ভুল করেছিলাম। আমি যেদিন থেকে নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমার আশেপাশের ভাবিদের ফোন থেকে সাবস্ক্রাইব করে ওরা কিন্তু আমার ভিডিওটি দেখতো। আবার মিনহাজের পাপার ফোন থেকেও কিন্তু সাবস্ক্রাইব করা ছিল, পাপার ফোন থেকে আমি আমার ভিডিওটি দেখতাম।
আর এই যে সবার ফোন থেকে ভিডিওটি দেখতো, আমি দেখতাম, এগুলো কিন্তু একটাই ওয়াইফাই থেকে চলতো। একটা ওয়াইফাই থেকে চলার কারণে ইউটিউব অ্যালগোরিদম ভেবে নিয়েছিল আমি হয়তো আমার ভিডিও আমি বারবার দেখি, এই জন্য আমার ওয়াচ টাইম ঠিকমতো থাকতো না, ওচটাইম কেটে নিত, ওচটাইম হলেই ওচটাইম কেটে নিত। আর এই জন্য আমি কিন্তু সামনে এগোতেই পারিনি। আমার একটা ওয়াইফাই থেকে পাঁচটা ফোন চলতো, আর এই পাঁচটা ফোন থেকেই কিন্তু আমার ভিডিওটি দেখা হতো। আর আমি নতুন কারোর ফোন থেকে যদি আমি সাবস্ক্রাইব করতাম তাহলে কি করতাম জানেন, যে আমার ভিডিও আমি অনেকগুলো একবারেই দেখে ফেলতাম, এতে কিন্তু আমার সমস্যা হতো, বারবার ওয়াচ টাইম কেটে নিত। ঘুম থেকে উঠে যখন সকালে দেখতাম আমার ওয়াচ টাইমগুলো কেটে নিয়েছে, এই যে কি পরিমাণ খারাপ লাগতো, সে যাদের কেটে নিয়েছে তারাই বুঝবেন কেমন খারাপ লাগে ওচটাইম কেটে নিলে। শুনেছি এক বছরের নিচে বলে ওচটাইম কাটে না, কিন্তু আমার মনে হয় আমার মতো এমন ভুল করলে ওচটাইম সত্যিই কেটে নেয়। আমার মতো ভুল আপনারা কেউই করবেন না, যদি করে থাকেন আজকে থেকে বাদ দিয়ে দিন।
ভাবলাম আমার এই কথাগুলো আপনাদের অনেক উপকারে আসতে পারে, এই জন্য আপনাদের সাথে এই কথাগুলো আমি শেয়ার করলাম। আর আগে কিন্তু আমি আমার ফোন দিয়েও আমার ভিডিওর ভিতরে যেতাম, আগে জানতাম না এজন্য যেতাম। যেদিন থেকে বুঝতে পারছি যে নিজের ভিডিও নিজে দেখতে হয় না, আবার এক ওয়াইফাই থেকে বেশি ফোন দিয়ে ভিডিও দেখতে হয় না, সেদিন থেকেই আমি আমার ভিডিও নিজে দেখা বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার ওয়াচ টাইম এখন কেটে নেয় না।
এই যে দেখেন দুধ, আমার বাবাকে তো দুধ খাওয়াতেই হয়। সব জায়গায় কিন্তু দুধের দাম বেড়েছে, কিন্তু আমাদের দুধওয়ালার কাছে দুধের দাম কিন্তু বাড়েনি, যেই দাম ছিল সেই দামই রয়েছে, কিন্তু পানির পরিমাণটা একটু বেশিই দেয় তিনি এখন।
আমি চ্যানেল সম্পর্কে যতটুকুই জেনেছি, কোথা থেকে জেনেছি জানেন? আইটিএস হাসি চ্যানেল থেকে আমি অনেক কিছুই শিখেছি। হাসি আপু অনেক উপকারী ভিডিও দেয়, আপনারা যদি আপনাদের চ্যানেল নিয়ে কোনো সমস্যায় থাকেন হাসি আপুর সাথে যোগাযোগ করতে পারেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। হাসি আপুর ভিডিওগুলোতে অনেক কিছু শেখার আছে, আপনারা কিন্তু হাসি আপুর ভিডিওগুলো দেখে আসতে পারেন। আইটিএস হাসি আপুর ভিডিওগুলো দেখলে আশা করছি আপনারাও আমার মতো অনেক কিছু শিখতে পারবেন। আমি বেশি কিছু শিখিনি, কিন্তু আশা করছি আপু পরবর্তী ভিডিওগুলো যেগুলো দিবে সেগুলো থেকে আমি অনেক কিছু শিখতে পারবো। আপনারা যদি আমার মতো কিছু শিখতে চান আপুর কাছ থেকে, তাহলে আজই আপুর চ্যানেলটি ভিজিট করে আসুন। আশা করছি আপনারাও আমার মতো শিখতে পারবেন। আর যারা অলরেডি করেছেন তারা তো শিখতেছেনই। যাই হোক, এই যে আমি আজকে ডিম দিয়ে ডালের বড়া রান্না করব। আপনারা কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি মাঝে মধ্যেই এই রান্নাটা করি, আমার কাছে অনেক ভালো লাগে। এই যে এই তরকারিতে যে মশলাটা ব্যবহার করেছি, এখানে আমি জিরা, শুকনা মরিচ, এলাচ ফল এবং রসুন দিয়েছি। আপনারা চাইলে এখানে আদাটাও ইউজ করতে পারেন, আমি আবার আদাটা একটু কমই খাই।
যে সকল ভাইয়া এবং আপুরা, আঙ্কেল এবং আন্টিরা আমার ভিডিওটি এখন দেখছেন অথবা পরে দেখবেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি কি আপনাদের কাছে একটুও ভালো লাগেনি? যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে সাথে থেকে যাবেন।
আমার ভিডিওর কথা কিংবা কোনো কাজে যদি আপনাদের কাছে একটু খারাপ লাগে লেগে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন আমি রান্না করছি আর আমার বাবাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমার বাবা কিন্তু আপনাদেরকে একটা চুমা দিয়ে দিছে।
বাই বাই দিয়ে দাও। চুমা দিচ্ছে।
আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কিন্তু শেষের পথে। দেখছেন বন্ধুরা আমার রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং হাজারো গোলাপের শুভেচ্ছা। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকার চেষ্টা করবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।